যখনই একটা রাজনৈতিক দল আসছে এবং এখানে আসলে অনেক যোগ্য লোক আছে এবং অনেকেই ডিজার্ভিং, তো তারা তার প্রত্যেকেই গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চায়, দেশকে নেতৃত্ব দিতে চায়, এতে দোষের কিছু নাই। এটা আমাদের নিজেদের ইন্টারনাল একটা ডেমোক্রেসি এবং একটা সুস্থ প্রতিযোগিতা। এর বাইরে ফেসবুকে যে কিছু আপনার কনফিউশন তৈরি হয়েছে, এটা যারা করেছে ব্যক্তিগতভাবে তাদের সাথে সংগঠনের কোনো সম্পর্ক নয়। আপনি দেখবেন যে সংগঠনের সম্পর্ক নয় এই অর্থে যে এটা সংগঠনের কোনো বিবাদ না, এটা ব্যক্তিগতভাবে কেউ করে থাকতে পারে। আপনি দেখবেন যে আমাদের যে পথ পরিক্রমায় ফেব্রুয়ারি মাসে আমরা প্রথমে সংবাদ সম্মেলন করে বললাম যে আপনার চোখে নতুন Bangladesh এর মধ্য দিয়ে, তখন আমরা আনুষ্ঠানিকভাবে বললাম যে দল আসতে যাচ্ছে। তারপর আমরা আবার পরবর্তীতে একটা জেনারেল মিটিং করলাম, সেখানে আমাদের একশো সাতাশি জন সদস্যের মধ্যে একশো দশের বেশি সদস্য উপস্থিত ছিল এবং আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিলাম যে এই মাসেই দলটা করব। এবং এখনো পর্যন্ত কিন্তু এই যে এই মুহূর্তে প্রিপারেটরি মিটিং চলছে, এটা পুরো সংগঠনটা এই জায়গায় আছে বা পুরো কার্যক্রমটা এখানে আছে। এর বাইরে সোশ্যাল মিডিয়ায় কে কি বলছে সেটা খুব বেশি আমার কাছে অত আমলে নেওয়ার মতো না। এবং আমি মনে করি যে সাবেক শিবির যারা একসময় শিবির রাজনীতি করেছেন তাদের ব্যাপারে আমাদের আলাদা কোনো রিজার্ভেশন নাই এবং তারা এসেছেন এবং welcome করেছি আমরা। প্রথমত একটা কোনো একটা পত্রিকায় তাদের আশাকে নিয়ে একটা ভুল নিউজ করা হয়েছিল, আমরা সেটা প্রতিবাদ করেছি। আমাদের সংগঠনের ওই পরিবেশটা আছে, কারণ আমরা বাম ডানে বিভাজনটা করতে চাই না এই সংগঠনে। কারণ আমরা একটা মধ্যপন্থী রাজনীতি করব, নাগরিক অধিকার, বাংলাদেশপন্থী মধ্যপন্থী একটা রাজনীতি, যেটা আসলে আইনের শাসন, যেটা ভাই একটু আগে বললেন, আইনের শাসন এবং অর্থনৈতিক সুবিচার নিশ্চিত করার প্রতি আমাদের মূল মনোযোগ থাকবে। মতাদর্শিক ডিবেটে আমরা অত ঢুকতে চাই না। এটা হচ্ছে আমাদের গত পনেরো বছর আওয়ামী শাসন আমলে যে শাপলা বনাম শাহবাগের যে বা ধর্ম বনাম প্রগতির যে তর্ক এবং এটা দেশকে যেভাবে বিভক্ত করেছে, আমরা এখান থেকে আমাদের শিক্ষা যেটা আমরা করতে চাই না। তো এটা এই প্রসঙ্গটা এইভাবেই আমি বলতে চাইবো যে আমার আমরা দলগতভাবে এক জায়গায় আছি, সংগঠনগতভাবে এখানে কোনো বিভাজন হয় নাই। দুই একজন ডিজার্ভিং কিংবা অ্যাম্বিশাস লোক থাকতে পারে, তারা কি করছে মানে আলাদাভাবে ব্যক্তিগতভাবে সেটাকে দিয়ে পুরো প্রক্রিয়াটাকে বলা যাবে না যে সংগঠনের ভেতরে কোনো আলাদা করে কোনো টেনশন তৈরি হচ্ছে, সেটা তৈরি হয়নি। পুরো সংগঠন এক জায়গাতেই আছে। চীন সফরের প্রসঙ্গটা হচ্ছে যে আমরা আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে দল গঠন হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো যে দেশগুলো আসলে পরাশক্তি, চীন, আমেরিকা, ভারত কিংবা রাশিয়া, এই দেশগুলোতে আপনি যখন একটা জায়গায় যান তখন আরেকটা জায়গায় একটা মেসেজ তৈরি হয় যে আমরা কি কোনো একটা ব্লকে ঢুকে যাচ্ছি কিনা। এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত ছিল যে দল গঠন হওয়ার আগে আমরা কোনো এই বিশেষত এই দেশগুলোর বা ইউরোপিয়ান ইউনিয়ন তাদের কোনো আমন্ত্রণে তাদের দেশে যাব না সংগঠনগতভাবে। এটা একটা মিটিংয়ের রেজলিউশন ছিল এবং সেখানে তারা যারা আমন্ত্রণ পেয়েছেন তারা হয়তো ব্যক্তিগত স্কোপে পেয়েছেন কিনা, বা তারা ব্যক্তিগত স্কোপটাও তো আসলে আপনি যখন একটা সংগঠনে আছেন সে কারণেও ব্যক্তি হিসেবে ডাকে কিন্তু, হ্যাঁ, তো তারা গেছেন কিন্তু তারা সংগঠনকে সেভাবে অবহিত করেন নাই। সে কারণে একটা পত্রপত্রিকা নিউজ একটা কনফিউশন তৈরি হয়েছে যে জাতীয় নাগরিক কমিটির চার সদস্যের একটা প্রতিনিধি দল যাচ্ছে। তখন আমরা মনে করেছি যে যেহেতু আমরা এটা সংগঠনগতভাবে যাচ্ছি না, আমরা তাদেরকে জিজ্ঞেস করেছি আপনারা কিভাবে যাচ্ছেন, তারা বলেছেন যে আমরা ব্যক্তি হিসেবে আমন্ত্রণ পেয়েছি। আমরা বলছি ঠিক আছে, ব্যক্তি হিসেবে আপনি যেতে পারেন, কিন্তু আমাদেরকে এটা ক্ল্যারিফাই করতে হবে যে আমরা সংগঠনগতভাবে এখানে যাচ্ছি না, কারণ পত্রিকায় ওই ওইভাবেই ফ্রেমিংটা করা হয়েছে। পাশাপাশি যেহেতু এখানে বিএনপি যাচ্ছে বা অন্যান্য আরও কিছু দলের প্রতিনিধি দেখলাম, স্বাভাবিকভাবে আমাদের দলের কেউ যখন যাবে মনে হতে পারে যে এটাই জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি দল, তো সেটা যে না, সেটা আমরা ক্ল্যারিফিকে মানে ক্ল্যারিফাই করাটা জরুরি মনে করেছি, আমরা সেই কাজটা করেছি গতকালকে।
হুম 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 হুম। তারা কি আপনাদেরকে অবহিত করেছে তারা যাচ্ছেন?
মানে তারা আমাদেরকে বলেন নাই যে, মানে মৌখিকভাবে তাদের দুই একজন, আমি গতকালকে শুনলাম তাদের মৌখিকভাবে তাদের দুই একজন বলেছেন আমাদের আহ্বায়ককে যে তারা চীনের এম্বাসিতে যেতে পারেন, কিন্তু সেটা যে এত বড় চীনের রাষ্ট্রীয় সফর বা তাদের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে, সেটা আসলে তারা ব্যাখ্যা করেন না।
কিংবা অনুমতি নিয়েছে, এরকম হতে পারে।
তারা বলেছে আমাদের এম্বাসি ডেকেছে, আমাদেরকে যেতে হবে। তো মুহূর্তে যখন আমি আপনাকে এভাবে জিজ্ঞেস করবো, আপনি কিন্তু রাষ্ট্রের মধ্যে থাকলে আপনি বলতে পারেন যে ঠিক আছে, আপনি যদি যাওয়া প্রয়োজন মনে করে যান, কিন্তু এ ধরনের একটা গুরুতর দাওয়াত আসলে উচিত হচ্ছে সাংগঠনিক ফোরামে আগে এটা জানানো।
আর যেহেতু আপনাদের একটা রেজলিউশন রয়েছে যে আপনারা কেউ যাবেন না।
রেজুলেশন রয়েছে এবং তা এবং যারা ওখানে গেছেন তারা কিন্তু সংগঠনের দায়িত্বশীল পদে আছেন।
হুম হুম হুম
ফলে আপনি ধরা যাক সালাউদ্দিন সাহেব যে যাচ্ছেন, তিনি কি বলতে পারবেন যে আমি ব্যক্তি হিসেবে গেছি? কেউ বিশ্বাস করবে? তো ওনারা আমরা আমরা বিশ্বাস করি যে ওনারা ব্যক্তিগতভাবেই গেছেন, কিন্তু এটা কিন্তু প্রতিষ্ঠা করাটা কঠিন হবে আর কি। তো সেইখান থেকে আমরা বলেছি যে ঠিক আছে, আমাদের আমাদের দিক থেকে আমাদের ক্ল্যারিফিকেশনের জন্য এবং স্বচ্ছতার জন্য, কারণ এখানে অন্যান্যরাও দেখছে জাতীয় নাগরিক কমিটির অবস্থানটা কি, অনেক পার্টিজ আছে আপনি জানেন দেশের ভেতরে এবং বাইরে অনেক পক্ষ আছে, জাতীয় নাগরিক কমিটি কোন দিকে যাবে বা এই দলটা কোন দিকে যাবে সেটা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা আছে।
হুম হুম হুম।
ফলে এই মুহূর্তে দল গঠন হওয়ার আগে আমাদের একটা প্রতিনিধি দল চীনে যাচ্ছে, আমরা এই ধরনের মেসেজ দিতে চাই নাই। কিন্তু এর মানে এই না যে চীনের সাথে আমাদের খুব সম্পর্ক খারাপ বা আমরা চীনের সাথে সম্পর্ক রাখবো না, আমরা সবার সাথেই সম্পর্ক রাখবো, কিন্তু দল গঠন হওয়ার পরে স্পেসিফিক নীতি থাকবে এই ধরনের আমন্ত্রণের ক্ষেত্রে কীভাবে আমরা যাব, তার ভিত্তিতে দল যাদেরকে দলীয় ফোরামে আলোচনার মধ্য দিয়ে, দলীয় সংশ্লিষ্ট ফোরামে আলোচনার মধ্য দিয়ে ঠিক করা হবে কারা যাবে। কেউ তো আমাকে আমাকে বললে আমি তো চলে যেতে পারি না।
এখানে আরেকটা মেসেজ তৈরি হয়েছে, যারা গিয়েছেন এদের মধ্যে সাবেক শিবিরের ব্যক্তিরা রয়েছেন এবং যারা আপনাদের দলে বেশ গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন, তাহলে এই মেসেজে কী করবেন?
হুম হুম হুম
আর মানে একটা মেসেজ চলে গেছে যে সাবেক শিবিররা আপনাদের সঙ্গে নেই।
আমি তো বললাম যে আমরা সংগঠনগতভাবে এক জায়গায় আছি, এর বাইরে কেউ কোনো কারণে যদি না থাকে, এখন এটা এভাবে বলার সুযোগ নাই যে সাবেক শিবিরের কেউ নেই। অনেকেই আছে যারা এখানে তারা তারা যে একসময় শিবিরের রাজনীতি করেছেন এখন আর করেন না, সেই পরিচয়ে তারা এখানে আছেন।
হুম
আমাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই, we are welcoming to them. কিন্তু মানে যারা গেছেন তারা, আমি আবারও বলবো যারা ব্যক্তিগতভাবে গেছেন এবং তাদের সাথে আমাদের কোনো এই এই ইস্যুতে কোনো দূরত্ব তৈরি হয় নাই, কিন্তু আমরা তাদের কাছে জানতে চেয়েছি সংগঠন হিসেবে যে আপনারা এটা কিভাবে সিদ্ধান্ত নিলেন বা এটা আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন কিনা, এটা তো সংগঠন হিসেবে আমাদের জিজ্ঞেস করতেই হবে। ঘটনাটা এটুকুই ঘটেছে এবং আমাদের দিক থেকে ক্ল্যারিফাই করা দরকার ছিল, সেটা আমরা করেছি। সেই কারণে হয়তো কিছু মানে যারা তাদের অনুসারী বা সমর্থক তাদের মধ্যে কিছু মিসকনসেপশন তৈরি হয়ে থাকতে পারে।
আপনি একটু আগে বলছিলেন যে আপনারা রেজলিউশন নিয়েছেন যে এই ধরনের কোনো দাওয়াত আপনারা অ্যাকসেপ্ট করবেন না এই পর্যায়ে, এবং আপনাদের শীর্ষ নেতৃত্বের বা গুরুত্বপূর্ণ নেতৃত্বের কয়েকজন সেই দাওয়াত অ্যাকসেপ্ট করে সেই দাওয়াতে গেছেন বা যাচ্ছেন।
জি হুম হুম
সো এটা কি আপনাদের সাংগঠনিক যে ঐক্য বা শৃঙ্খলা সেই জায়গায় কোনো ধরনের ব্যত্যয় ঘটাচ্ছে না? আমি এটা বলতে যাচ্ছি এই কারণে যে একটি নতুন রাজনৈতিক দল এবং আপনাদের মতন খুব তরুণদের, যারা Bangladesh কে অনেক বড় স্বপ্ন দেখাচ্ছে, সেই তরুণদের কাছ থেকে আমরা যে শৃঙ্খলা এবং যে সংযম আশা করি, সেই সংযমের যে প্রত্যাশা আমাদের, যে যে কোনো দাওয়াত পেলেই আমি দৌড়ে যাব না, বা আমি সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়ে আমি যা কিছু করব সাংগঠনিকভাবে করব, তার ব্যত্যয় যখন আমরা একদম শীর্ষ পর্যায় থেকে দেখছি বা গুরুত্বপূর্ণ পর্যায় থেকে দেখছি, তখন আমরা যারা নতুন দলকে নিয়ে বা যে মানুষ, যে সাধারণ মানুষ নতুন দলকে নিয়ে আশাবাদী
জি ট্রু হুম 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 রাইট হুম।
জি হুম জি জি হুম।
হতে যাচ্ছে, তারা আশা হারাবে।